আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করব, সেটা হচ্ছে আমরা যারা বিড়াল পালি, অনেক সময় দেখা গেছে মেল ক্যাটগুলো যখন হিটে আসে তখন কিন্তু ওরা জায়গায় জায়গায় স্প্রে করতে চায়। তো আজকে হচ্ছে আমি এই পেম্পাসটা আনছি লালুর জন্য। তো লালু যদিও স্প্রে করে না, তবে আমার একটু ভয় লাগে। ঘরের মধ্যে চালের বস্তা দেখতে পাচ্ছেন, তো ও যদি হিসু করে দেয় আমার চালের বস্তা পুরা শেষ। তো এই জন্য হচ্ছে ওকে পেম্পাস পরাবো। আর আজকে পেম্পাসটা কিভাবে পরাবো আপনাদেরকে দেখাবো। অনেকে আবার বলবেন যে কিভাবে পেম্পাসটা পরাইতে হয় একটু দেখান আপু। আজকে আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে পেম্পাসটা পরাবেন। আমি এই দিকটা দিয়ে একটু, মানে এই দিকটা দিয়ে একটু ফুটা করে নিব। হ্যাঁ, এই দিকটা দিয়ে ফুটা করে নিব যাতে করে ওর ল্যাঞ্জাটা বের করানো যায়। তো এই যে আমি এই জায়গাটা একটু ফুটা করে দিছি, তো এই জায়গাটা দিয়ে ওকে ল্যাঞ্জটা বের করে দিব। লালু দুষ্টামি করে না বাবা, দেখি পরাইতে দাও। তো এইভাবে করে হালকা আপনার এই যে ল্যাঞ্জাটাকে একটু ধরে, এই দেখি দুষ্টু হয়ে গেছে আমার ছেলেটা, অনেক দুষ্টু হয়ে গেছে। তো বেলটা, কোমরের বেলটা চওড়া তো, যার কারণে ওদের এই জায়গাটায় লাগে, যার কারণে হচ্ছে আমি এই যে এইটা চওড়া জায়গাটা সুন্দর করে একটা সুতলি দিয়ে বেঁধে দিছি। ওই যে দেখেন হাঁটতে পারে, বাট আনইজি ফিল করতেছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম তো একটু এরকম মানে বিরক্ত লাগবে। ওই যে দেখেন, আসো, এই যে এই যে এই যে দেখেন কিভাবে আসতেছে, দেখছেন? আসো, এই যে যাও যাও, খাবার কই, খাবার কই? হ্যাঁ, পিম্পলস পরে হাঁটতে পারতেছে না। এই নেংটু, নেংটু এভাবে হাঁটতেছে কেন? লাফ দিয়ে উঠে গেছে, দেখছো?
আচ্ছা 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 আচ্ছা
আসো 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 আসো, আবার আসো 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 মা, আসো দুষ্টু, আসো আসো আসো, এই যে আসো, এখানে আসো, এখানে এখানে আসো, এখানে আসো, মামার কাছে আসো।
আচ্ছা আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো, আসো
উমা, আবার দৌড় দাও, আবার এদিকে, আবার এদিকে দৌড় দাও।
আসো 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 লালু।
আসো আসো আসো। এই দেখেন কিভাবে হাঁটতেছে দুষ্টুটা, এতক্ষণ আমার সাথে দুষ্টামি করছে। অনেক সময় নিউটার করানোর পরও কিন্তু মেল ক্যাটগুলা স্প্রে করে জায়গায় জায়গায়, তো এই জন্য আপনারা চাইলে কিন্তু এইভাবে করে পেম্পাস পরায় রাখতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।